জয় শনি মহারাজ, জয় বড় ঠাকুর। জীবন থেকে সমস্ত বাধা, অযশ, আর্থিক পতন এবং শনির দোষের প্রভাব থেকে মুক্তি চান? শনির বক্র দৃষ্টি কাটিয়ে জীবনে শান্তি, সমৃদ্ধি এবং ইচ্ছে পূরণের পথ খুলে দিতে আজ আপনাদের শোনাব এক পবিত্র শনিদেবের মন্ত্র, যে মন্ত্রটি গায়ত্রী মন্ত্র হিসেবে পরিচিত। আপনারা সকলেই জানেন, সকল দেবদেবীর একমাত্র গায়ত্রী মন্ত্রই হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং শক্তিশালী মন্ত্র। আজ আমরা শ্রবণ করব শনিদেবের গায়ত্রী মন্ত্র, যে মন্ত্র একুশ বার জপ বা শ্রবণ করলে দুর্ভাগ্য কেটে যাবে, মন স্থির হবে, কর্মফলের ভার কমে যাবে এবং জীবনে আসবে নতুন আলোর পথ। ভক্তগণ, প্রতিদিন সকাল কিংবা সন্ধ্যায় এই মন্ত্রটি চোখ বন্ধ করে শান্ত মনে মাত্র একুশ বার জপ করুন। জপ করতে না পারলে ফোনে চালিয়ে শ্রবণ করবেন। ভক্তগণ, কিছুদিন এভাবেই করলে দেখবেন আপনার জীবন থেকে সমস্ত বাধা, বিঘ্ন, অশান্তি দূর হয়ে যাবে। শনিদেব আপনার জীবনে অন্ধকার কাটিয়ে আলো, স্থিরতা এবং সফলতার পথ উন্মুক্ত করবে। আপনার বিচলিত মনকে শান্তি দান করবে, আপনার আর্থিক অবস্থাকে উন্নতির পথে নিয়ে যাবে এবং সকল সংকট দূর করে আপনাকে দেবে যোগ্য ফলের আশীর্বাদ। তাই ভক্তগণ, এই মন্ত্রটি প্রতিদিন জপ বা শ্রবণ করার অভ্যাস গড়ে তুলুন। আসুন এবার আজকের এই পবিত্র দিনে আমরা সকলে মিলে শনিদেবের গায়ত্রী মন্ত্র একশো আট বার ভক্তির সাথে শ্রবণ করি। ওম সূর্যপুত্রায় বিদ্মহে মন্দগত্যায় ধীমহি তন্নঃ শনিঃ প্রচোদয়াৎ। ওম সূর্যপুত্রায় বিদ্মহে মন্দগত্যায় ধীমহি তন্নঃ শনিঃ প্রচোদয়াৎ। ওম সূর্যপুত্রায় বিদ্মহে মন্দগত্যায় ধীমহি তন্নঃ শনিঃ প্রচোদয়াৎ। ওম সূর্যপুত্রায় বিদ্মহে মন্দগত্যায় ধীমহি তন্নঃ শনিঃ প্রচোদয়াৎ।
ॐ सूर्यपुत्राय विद्महे মন্দগত্যায় ধীমহি তন্নঃ শনিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে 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 মন্দগত্যায় ধীমহি তন্নঃ শনিঃ প্রচোদয়াৎ।
ॐ सूर्यपुत्राय विद्महे মন্দগত্যায় ধীমহি তন্নঃ শনিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে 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 মন্দগত্যায় ধীমহি তন্নঃ শনিঃ প্রচোদয়াৎ।
ॐ सूर्यपुत्राय विद्महे মন্দগত্যায় ধীমহি তন্নঃ শনিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে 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 মন্দগত্যায় ধীমহি তন্নঃ শনিঃ প্রচোদয়াৎ।
ॐ सूर्यपुत्राय विद्महे মন্দগত্যায় ধীমহি তন্নঃ শনিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে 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 মন্দগত্যায় ধীমহি তন্নঃ শনিঃ প্রচোদয়াৎ।
ॐ सूर्यपुत्राय विद्महे মন্দগত্যায় ধীমহি তন্নঃ শনিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে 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 মন্দগত্যায় ধীমহি তন্নঃ শনিঃ প্রচোদয়াৎ।
ॐ सूर्यपुत्राय विद्महे মন্দগত্যায় ধীমহি তন্নঃ শনিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে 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 মন্দগত্যায় ধীমহি তন্নঃ শনিঃ প্রচোদয়াৎ।
ॐ सूर्यपुत्राय विद्महे মন্দগত্যায় ধীমহি তন্নঃ শনিঃ প্রচোদয়াৎ। ॐ সূর্যপুত্রায় বিদ্মহে মন্দগত্যায় ধীমহি তন্নঃ শনিঃ প্রচোদয়াৎ।